শিশুদের সঙ্গে নিয়ে হজ পালনে সৌদির নিষেধাজ্ঞা। সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, ২০২৫ সালের হজ মৌসুমে হজ যাত্রীদের সঙ্গে শিশুদের নেওয়া যাবে না। ভিড়ের কারণে নিরাপত্তাজনিত ঝুঁকি এড়াতে এবং শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। রবিবার মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, সৌদি সরকারের পক্ষ থেকে এবারের হজ ব্যবস্থাপনায় বেশ কিছু নতুন নিয়ম চালু করা হয়েছে, যার মধ্যে শিশুদের নিষেধাজ্ঞার বিষয়টি অন্যতম। সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, প্রতি বছর লক্ষাধিক মানুষ হজ পালন করতে সৌদি আরবে যান, যার ফলে পবিত্র স্থানগুলোতে তীব্র ভিড় তৈরি হয়। শিশুদের সঙ্গে নিয়ে হজ পালন করলে তাদের নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। বিশেষ করে মিনায় শয়তানকে পাথর নিক্ষেপের সময়, তাওয়াফ এবং সাই করার সময় শিশুদের পায়ের নিচে চাপা পড়ার ঝুঁকি তৈরি হয়। এছাড়া প্রচণ্ড গরম এবং দীর্ঘ সময়ের শারীরিক পরিশ্রমের কারণে শিশুরা সহজে অসুস্থ হয়ে যেতে পারে। এই ঝুঁকিগুলো বিবেচনায় নিয়েই শিশুদের নিয়ে হজ করার অনুমতি দেওয়া হবে না বলে জানিয়েছে সৌদি সরকার। এবারের হজ মৌসুমে যারা আগে কখনো হজ পালন করেনি তাদের জন্য অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সৌদি হজ কর্তৃপক্ষ। অর্থাৎ যারা জীবনে প্রথমবার হজ করতে যাচ্ছেন তারা নিবন্ধনের ক্ষেত্রে বেশি সুযোগ পাবেন। সৌদি নাগরিক এবং দেশটিতে বসবাসরত মুসল্লিদের জন্য নুসুক অ্যাপ এবং সরকারি অনলাইন পোর্টালের মাধ্যমে ২০২৫ সালের হজ নিবন্ধন চালু হয়েছে। হজ যাত্রীরা এই প্ল্যাটফর্ম থেকে তাদের ব্যক্তিগত তথ্য যাচাই করতে পারবেন, সঙ্গী যুক্ত করতে পারবেন এবং মাহরাম পরিবর্তনের অনুরোধও অনলাইনে জমা দিতে পারবেন। এবছর সৌদি সরকার অভ্যন্তরীণ হজ যাত্রীদের জন্য নতুন কিস্তি সুবিধা চালু করেছে। ৩ কিস্তিতে হজ প্যাকেজের মূল্য পরিশোধ করা যাবে। প্রথম কিস্তিতে ২০% অর্থ বুকিংয়ের ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। দ্বিতীয় কিস্তি হিসাবে ৪০% অর্থাৎ রমজান ২০ তারিখের মধ্যে দিতে হবে। বাকি ৪০% অর্থ শাওয়াল ২০ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের হজ যাত্রীদের যথাযথ প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে এবং নুসুক প্ল্যাটফর্ম থেকে প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা দ্রুত সম্পন্ন করার পরামর্শ দিয়েছেন। প্রতি বছর সারা বিশ্ব থেকে প্রায় ২৫ লাখের বেশি মুসল্লি হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যান। হজের সময় তীব্র ভিড় এবং নিরাপত্তার বিষয়টি মাথায় রেখেই এবছর শিশুদের সঙ্গে নিয়ে হজ করার অনুমতি দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন দেশটির সরকার। এদিকে হজ সংক্রান্ত নিয়মের পরিবর্তন মুসল্লিদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকের মনে করছেন এই সিদ্ধান্ত শিশুদের নিরাপত্তার জন্য ইতিবাচক হলেও অনেক অভিভাবকের জন্য এটি একটি কঠিন বাধা হয়ে দাঁড়াতে পারে, বিশেষ করে যারা ছোট শিশুদের রেখে হজ করতে যেতে পারবেন না। Deshjogot international news desk.